তিনটে বিষয়ের উপর ফোকাস করুন, আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। এতদিন ধরে অনেকের মনে এই রকম একটি প্রশ্ন ছিল, বিশেষ করে যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা কিন্তু এই ধরনের প্রশ্ন অনেকেই করেছেন অনেকেই করেছেন যে দাদা এমন কি করলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব যে মাত্র তিনটে বিষয়ের উপর যদি আপনারা ফোকাস করেন তাহলে আপনি কিন্তু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এটা আমার কথা নয়, এটা ফেসবুক থেকে নিজে বলেছে। দেখুন, আমি এখন বর্তমানে ফেসবুক ফর ক্রিয়েটর যে অফিসিয়াল পেজ আছে আমি সেই পেজে আছি। এখানে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর তিনি ফেসবুক ফর ক্রিয়েটর এই অফিসিয়াল পেজের সঙ্গে কোলাবরেট করেছেন এবং একটি ভিডিও দিয়েছেন এবং তিনি এখানে তো তিনি এখানে কোলাবরেট করে ভিডিওর মাধ্যমে বলেছেন তিনটে বিষয়ের উপর ফোকাস করলে আপনিও পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। দেখুন, এখানে যে বিষয়টি বলা আছে আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন টিউটোরিয়াল। একদমই এখানে তিনটে বিষয়ের উপর ফোকাস দিতে বলেছে এই কন্টেন্ট ক্রিয়েটর। তো আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব এমন কি তিনটে বিষয় আছে যে বিষয়ের উপর আপনি যদি ফোকাস করেন তাহলে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো তাই বলছি ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনিও বুঝতে পারবেন যে আজকের এই ভিডিওতে কি সেই তিনটে বিষয়, যে তিনটে বিষয়ের উপর ফোকাস করলে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, ভিডিওর মেন টপিকে চলে যাই। ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা অবশ্যই কমেন্ট করবেন এবং যারা পেয়েছেন তারাও কমেন্ট করবেন। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, এখানে দেখে নেই যে এই যে বিষয়টি, এখানে যে কন্টেন্ট ক্রিয়েটর ইনি যে ফেসবুক ফর ক্রিয়েটর অফিসিয়াল পেজের সঙ্গে কোলাবরেট করেছেন, এখানে তিনি কি তিনটে বিষয়ের উপর ফোকাস রাখতে বলেছেন। তো আমি আগে ভিডিওটিকে প্লে করি, এখানে প্লে করলে আপনারা বুঝতে পারবেন এখানে যে তিনটে বিষয়ের উপর তিনি ফোকাস রাখতে বলেছেন সে তিনটে বিষয় কি। তো আমি এখান থেকে একটু ভিডিওটি কেটে দিচ্ছি। তো ইনি প্রথম নম্বরে যে বিষয়টি বলেছেন, ফার্স্ট বলেছেন post original content and follow Facebook community guidelines. একদমই ফেসবুকে সবসময় অরিজিনাল কন্টেন্ট পোস্ট করুন বা ফটো পোস্ট করুন, যেটাই পোস্ট করুন আপনি অরিজিনাল পোস্ট করুন এবং তার সঙ্গে সঙ্গে কমিউনিটি গাইডলাইন্স মেনে চলুন। একদমই আমরা দেখুন অনেক ভিডিওতে, আমি কিন্তু অনেক ভিডিওতে ফেসবুক গাইডলাইন্স সম্পর্কে বলেছি, কমিউনিটি গাইডলাইন্স, ফেসবুক পলিসি, অনেক বিষয় নিয়ে কথা বলেছি। আপনারা সেই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। সেখানে কমিউনিটি গাইডলাইন্স বা পলিসি এগুলো কি, এই বিষয়গুলো নিয়েও কিন্তু আলোচনা করেছি। তো আপনি যে ফেসবুকে কাজ করছেন, আপনি শুধু অরিজিনাল কন্টেন্ট এবং অরিজিনাল ফটো পোস্ট করলেই যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তা না, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকে এই ফেসবুক কমিউনিটি গাইডলাইন্সও কিন্তু মেনে কাজ করতে হবে। এই এই বিষয়টি কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান। তো দ্বিতীয় নম্বরে তিনি কি বলেছেন সেটি একটু দেখে নেব।
তো দ্বিতীয় নম্বরে তিনি যে বিষয়টি এখানে বলেছেন ফোর্স অন এঙ্গেজমেন্ট, একদমই আপনার পোস্টে এঙ্গেজমেন্ট ক্রিয়েট করুন। এঙ্গেজমেন্ট যে কত বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়টি বুঝতে পারবেন। আপনি যদি আপনার পোস্টে বা কোনো ভিডিওতে এঙ্গেজমেন্ট বেশি আনতে পারেন বা আপনার যে অ্যানালিটিক্স আছে যে টোটাল এঙ্গেজমেন্ট এটাকে যদি সবসময় হাই রাখতে পারেন তাহলে কিন্তু ডেফিনেটলি আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবার এঙ্গেজমেন্ট কীভাবে বাড়ে, যখন আপনি অরিজিনাল পোস্ট করবেন, অরিজিনাল রিল পোস্ট করবেন বা অরিজিনাল ফটো পোস্ট করবেন কোয়ালিটি এবং সেই ভিডিওগুলো বা সেই ফটোগুলো যদি কোয়ালিটিফুল হয় এবং বেশি বেশি ভিউজ আসে, লাইক কমেন্ট শেয়ার হয়, তবে কিন্তু আপনি তো এক্ষেত্রে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট সবসময় হাই থাকবে। তো চেষ্টা করবেন প্রথম যে বিষয়টি বলেছে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করুন, অরিজিনাল ফটো পোস্ট করুন বা অরিজিনাল রিল পোস্ট করুন এবং এঙ্গেজমেন্টের উপর ফোকাস রাখুন। কিভাবে আপনার এঙ্গেজমেন্ট বাড়ছে এই বিষয়গুলো দেখবেন যে এমন কোন ফটোটি পোস্ট করছেন যেটাতে এঙ্গেজমেন্ট বাড়ছে বা কোন রিলস, কোন কোয়ালিটির রিলস বা কী ধরনের কাজ করলে আপনার এঙ্গেজমেন্ট বাড়ছে সেই বিষয়গুলোর উপর ফোকাস করুন এবং সেই বিষয় নিয়েই কাজ করতে থাকুন। তাহলে দেখবেন যে অবশ্যই আপনার এঙ্গেজমেন্টটি কিন্তু হাই হবে। এবং তিনি তৃতীয় নম্বরে যে বিষয়টি বলেছে সেই বিষয়টি এবার দেখে নেব এখান থেকে। তো তিন নম্বরে তিনি যে বিষয়টি বলেছেন এখানে, তো তিনি তিন নম্বর যে পয়েন্টটি বলেছেন এখানে খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, আমি কিন্তু অলরেডি এই নিয়ে ভিডিও দিয়ে দিয়েছি। এখানে বলেছে এক্সপেরিমেন্ট উইথ পোস্ট ফরম্যাট। একদমই আপনি ধরুন ফেসবুকের রিল ফরম্যাটে কাজ করছেন বা লং ভিডিও ফরম্যাটে কাজ করছেন, যেটা নিয়ে কাজ করুন সেই ফরম্যাটে আপনি এক্সপেরিমেন্ট করুন। আপনি ধরুন রিল প্রতিনিয়ত একটি করে বা দুটি করে তিনটি করে রিল আপলোড করছেন, এক্ষেত্রে আপনি সেটাকে অপটিমাইজ করুন এবং সেটিকে এক্সপেরিমেন্ট করুন যে আপনার সেই রিলগুলোতে কীরকম লাইক আসছে, কীরকম কমেন্ট আসছে বা কীরকম ভিউজ আসছে। যদি আপনার রিলসগুলোতে সেই রকম ভিউজ, সেই রকম এঙ্গেজমেন্ট, সেরকম লাইক কমেন্ট না আসে, তাহলে আপনার কিন্তু এই ফরম্যাটটিকে চেঞ্জ করে আপনি লং ফরম্যাটে কাজ করতে পারেন। এবং কিছুদিন দেখুন লং ফরম্যাটে লং ভিডিও নিয়ে যেগুলো তিন মিনিটের উপরে ভিডিও হয় সেই সমস্ত ভিডিও নিয়ে কাজ করুন, সেই ফরম্যাটে কাজ করে দেখুন। সেখানেও যদি দেখেন যে আপনি ঠিকঠাক এঙ্গেজমেন্ট পাচ্ছেন না, লাইক কমেন্ট পাচ্ছেন না, তো সেই ফরম্যাটটিকেও বাদ দিয়ে আপনি ফটো ফরম্যাটে কাজ করুন। দেখুন বেশি বেশি ফটো পোস্ট করুন এবং দেখুন আপনার ফটোতে কীরকম লাইক আসছে, কমেন্ট আসছে, এঙ্গেজমেন্ট আসছে, ভিউজ আসছে, এই বিষয়গুলো এই বিষয়গুলোর উপর ফোকাস রাখুন, এক্সপেরিমেন্ট করুন আপনার কোন ফরম্যাটটি ভালো কাজ করছে এবং কোন ফরম্যাটে আপনি আপনি নিজে পারদর্শী এবং নিজে ভালো কমফোর্টেবল ফিল করছেন, আপনি ভালো কাজ করতে পারছেন, সেই ফরম্যাটগুলোকে নিয়ে এক্সপেরিমেন্ট করুন এবং সেইটিকে খুঁজে বের করুন। তাহলে কিন্তু তাহলে কী হবে, আপনার কাজ করা এবং ফেসবুকে চলা কিন্তু রাস্তাটা খুব সহজ হয়ে যাবে। আপনি যদি এই বিষয়টি এক্সপেরিমেন্ট করতে পারেন বা ধরতে পারেন বা বুঝতে পারেন যে আপনি ফেসবুকে কাজ করছেন, আপনার রিলস ভালো হচ্ছে, আপনার রিলসের পারফরমেন্স ভালো হচ্ছে না লং ভিডিওর পারফরমেন্স ভালো হচ্ছে নাকি আপনার ফটোর পারফরমেন্স ভালো হচ্ছে, এই বিষয়গুলো যদি আপনি ধরতে পারেন তাহলে কিন্তু আপনার কাজ করাটি সহজ হবে এবং তো ডেফিনেটলি এক্ষেত্রে আপনার ফলোয়ার্স বাড়বে, ভিউজ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। এবং আপনার যদি এঙ্গেজমেন্ট ভালো হয় সেক্ষেত্রে যে দু নম্বর বিষয়টি বলেছে এঙ্গেজমেন্টের উপর ফোকাস রাখুন, তাহলে কিন্তু আপনার দুটো কাজই হচ্ছে। এক হচ্ছে এঙ্গেজমেন্টের উপর ফোকাস হচ্ছে, দ্বিতীয় কি আপনার কোন ফরম্যাটে কাজটি ভালো হচ্ছে সেই বিষয়টিও কিন্তু আপনি নিজে বুঝতে পারছেন। তাহলে কী হবে, আপনার কাজ করাটি সহজ হবে এবং ফেসবুক থেকে কিন্তু ডেফিনেটলি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। দেখুন এই কথাগুলো আমার নিজের না, এখানে যিনি এখানে ইনি যে ভিডিওটি বানিয়েছেন বা যে রিলটি বানিয়েছেন বা এই যে বিষয়গুলি ইনি বলেছেন, ইনারা কিন্তু অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর। ইনারা সবসময় এক্সপেরিমেন্ট করে যে কোন বিষয়টা থেকে কি হচ্ছে, তবেই কিন্তু ইনি এসে এই যে ফেসবুক ফর ক্রিয়েটর যে অফিসিয়াল পেজ আছে এর সঙ্গে কিন্তু কোলাবরেট করেছে এবং তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে আপনারা ফেসবুকে যদি এই তিনটে বিষয়ের উপর ফোকাস রাখতে পারেন তাহলে আপনি কিন্তু ডেফিনেটলি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট। তো আশা করি আপনাদের সামনে বুঝাতে পারলাম। যাদের মনে এই ধরনের প্রশ্ন ছিল যে দাদা এমন কি করলে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবো, বিশেষ করে যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি, তো কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে সেটি জানিয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।